তো আমি আগের ভিডিওতে তোমরা যা যা কমেন্ট করেছো বেশিরভাগটাই অ্যান্সার দিয়েছি, কিন্তু তোমরা পুরো ভিডিওটা না দেখার কারণে তোমরা আমাকে আবারও কমেন্ট করেছো। তো আশা করছি তোমরা এই ভিডিওটা পুরোটা দেখবে। আর এই দেখো guys, welcome back to my channel Gouranga Suparna. আর কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কোন টপিকের ওপর হতে চলেছে। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেকটা ভালো লাগবে এবং অনেকটাই হেল্প। তোমরা যদি পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো তাহলে আশা করি তোমরা তোমাদের সবার সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে।
তো হবে।
চলো আর বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক। শুরু করার আগে যারা আমার এখনও ছোট্ট পরিবারের সদস্য হয়ে ওঠোনি, তো তোমরা ঝটপট গিয়ে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাও। আর ছোট্ট পরিবারের সদস্য হতে গেলে নিচে লাল রঙের যে সাবস্ক্রাইব বাটনটা আছে ওটা প্রেস করলেই তোমরা আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবে। আর সবার আগে যদি তোমরা ভিডিও দেখতে চাও তাহলে বেল নোটিফিকেশানটাকে অল করতে হবে। তো তোমরা কিন্তু পুরো ভিডিও দেখে নাও, তোমরা ভিডিও থেকে তোমাদের যা যা জানার থাকে সব কিছু জেনে নাও, কিন্তু লাস্টে সাবস্ক্রাইব করতে তোমরা ভুলে যাও। তো প্লিজ ভিডিও শুরু করার আগে সাবস্ক্রাইবটা করে দাও। ভিডিওটা তোমাদের ভালো লাগে এবং হেল্পফুল হয় তো তোমরা অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে। তো ভিডিও শুরু করার আগে তোমাদের আমি আর একটা কথা বলে দিই। তো আমি ওই ভিডিওতেও বলেছিলাম আর এই ভিডিওতেও বলছি যে আমি কোনো ডক্টর বা কোনো কিছুই নয়, আমি একজন পেশেন্ট। আর আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সে সব কিছুটা ওই ভিডিওতে শেয়ার করেছিলাম, আগের ভিডিওতেও শেয়ার করেছি। আমি যা কিছু জানি তো সেগুলো তোমাদের কাছে তুলে ধরেছি যাতে তোমাদের হেল্প হয়। সবার নাম ধরে ধরে কমেন্টে রিপ্লাই দেওয়া আমার পক্ষে সম্ভব নয়, তবে আমি যেই কমেন্টের রিপ্লাইটা দিচ্ছি সেটা আমি স্ক্রিনে দেওয়ার চেষ্টা করব। আশা করছি তোমরা বুঝতে পারবে। আর আমি এক নম্বর দু নম্বর এরকম করে কমেন্টে রিপ্লাই দেব। তো চলো এখন এক নম্বর কমেন্ট আমাকে করেছে যে hsg টেস্টের পর কি বাবু হয়। দেখো আমি ওই ভিডিওতে কিন্তু এরকম কোনোভাবেই হাইলাইট করে কোনো কিছুই বলিনি যে hsg test করলে বাবু হয়। আমি জানি না আমাকে কে কমেন্টটা করেছে, তবে আমি কমেন্টটা নিচ্ছি। তো এরকম ঘুরিয়ে ফিরিয়ে এরকম কোশ্চেন আসে, তো তার জন্য কমেন্টটা নেওয়া। তো দেখো আমি ওই ভিডিওতে একদম ক্লিয়ারলি বলেছিলাম যে hsg test করার পর আমাদের যদি ফিফটি পারসেন্ট চান্স থাকে তো সেক্ষেত্রে hsg টেস্টের পরে আমরা আমাদের কিন্তু সেভেন্টি ফাইভ পারসেন্ট মানে টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পারসেন্ট কিন্তু বেড়ে যায়, অতএব সেভেন্টি ফাইভ পারসেন্ট আমাদের চান্সটা বেড়ে যায়, ঠিক আছে। তো আশা করছি তোমাদের এই অ্যান্সারটা তোমাদের বুঝতে কিন্তু কোনো অসুবিধে হয়নি। তো দু নম্বর কমেন্ট করেছে, তোমার কি কাজ হয়েছে, এতে আপনি কি কি চিকিৎসা নেন?
আমাকে প্লিজ জানাবেন, আমারও থাইরয়েড আছে। তো আমি তোমাকে প্রথমে জানাই যে তোমার কি কাজ হয়েছে। আশা করছি তুমি জানতে চাইছো যে আমি hsg test করার পর আমার প্রেগনেন্সি মানে আমি এখন প্রেগনেন্ট কিনা বা প্রেগনেন্সি আমার হয়েছে কিনা। তো না, আমার এখনও প্রেগনেন্সি আসেনি বা আমি এখনও প্রেগনেন্ট হইনি। তো এতে আপনি কি কি চিকিৎসা নেন? দেখো, নিজে থেকে কেউ কোনো দিন চিকিৎসা কেউ মানে আমি কি যা যা চিকিৎসা আমি কি নিজে নিজেই করছি না। আমি প্রথমেই বলেছি আমি কোনো ডাক্তার না, আমি কোনো গাইনোলজিস্ট না যে আমি আমার নিজের চিকিৎসাই নিজে করছি। তো আমি গাইনোলজিস্ট দেখাই, তো ডাক্তারবাবু আমাকে যা যা রেকমেন্ড করে আমি সেগুলোই করি। আর আমি hsg টেস্টটাও আমাকে আমার ডাক্তারবাবু রেকমেন্ড করেছিল, তো তার জন্য আমি hsg test করেছি। আর এই সব টেস্ট কিন্তু কোনো ডাক্তারবাবু রেকমেন্ড না করলে কিন্তু হয় না। মানে এক কথায় যে প্রেসক্রিপশানে কোনো ডাক্তারবাবু যদি তোমাকে রেকমেন্ড না করে তাহলে কিন্তু এই টেস্টটা তুমি কোথাও করতে পারবে না। ক্লিয়ার আশা করি। তো আমি নিজে থেকে কোনো চিকিৎসা করি না, আমাকে আমার ডাক্তারবাবু যা যা রেকমেন্ড করে তো ডাক্তারবাবুর রেকমেন্ডের মানে পদ অনুসারেই চলি, ধাপে ধাপে উনি যেভাবেই আমাকে চিকিৎসা করছেন আমি ওইভাবেই চলি, ঠিক আছে। তো প্লিজ আমাকে জানাবেন, আমারও থাইরয়েড আছে। হ্যাঁ, আমারও থাইরয়েড আছে আমি বলেছিলাম। তো থাইরয়েডের জন্য থাইরয়েডের মেডিসিন খেতে হবে। তো এবার সবার ক্ষেত্রে পাওয়ারটা আলাদা, তো যার যেরকম টেস্টের পর রেজাল্ট আসে তো সেই অনুযায়ী ডাক্তারবাবু পাওয়ারটা দেয়। কারোর পঁচিশ, পঞ্চাশ, পঁচাত্তর, হান্ড্রেড এরকম যা যা পাওয়ার থাকে। তো আমি আমার পাওয়ারটা তোমাদের বলে দিই যে আমার এখনও পঞ্চাশ চলছে, কারণ আমার অনেকটা হাই পাওয়ার থাইরয়েড আছে, ঠিক আছে। তো এখন আশা এখন একটু কন্ট্রোলে আছে, তো এখনও আমাকে পঞ্চাশ দিয়ে যাচ্ছে, তো আমি এখনও খেয়ে যাচ্ছি। তো তিন নম্বর প্রশ্ন হলো hsg রিপোর্ট করতে কত সময় লাগে? আমি ওই ভিডিওতে কিন্তু বলেছিলাম যে hsg test করতে কত সময় লাগে, তবুও আমি আরেকবার বলছি, কারণ যেহেতু সবার কমেন্টগুলো ধরে ধরে আমি রিপ্লাই দিচ্ছি, তো তার জন্য আবারও আমি কমেন্টের রিপ্লাইটা দিচ্ছি। তো hsg test করতে টোটাল পনেরো মিনিট পনেরো মিনিটের মধ্যে আশা করি হয়ে যাবে, কারণ যেখানে টেস্ট করা হবে তো ওই রুমে এক্স রে রুম সাধারণত, যেখানে ওই ল্যাব মতন যেখানে টেস্ট করা হয়, তো ওইখান থেকে একদম ঢুকে যাওয়ার পর থেকে তোমার, কারণ ড্রেস চেঞ্জ করতে হয়, ড্রেস চেঞ্জ করার একটা ব্যাপার থাকে, তো সব টোটাল মিলে পনেরো কুড়ি মিনিটের মধ্যে আশা করি হয়ে যাবে টেস্টটা। কুড়ি মিনিট অনেকটাই হয়ে যাবে, পনেরো মিনিটের মধ্যে এই টেস্টটা হয়ে যাবে। তো চার নম্বর কোশ্চেন যে ম্যাম আপনি কি কনসিভ করেছেন? তো এই কমেন্টটা আমার কিন্তু প্রায় সময় আসে, ঠিক আছে। তো আমি এর একটু আগে অ্যান্সারটা দিলাম যে না, আমি এখনও কনসিভ করিনি।
আচ্ছা, পাঁচ নম্বর প্রশ্ন হলো আমি কালকে করিয়েছি, অনেক পেনফুল। এইটা কিন্তু প্রায় আসে, প্রায় আসে আমাকে, আমার কমেন্ট বক্সে এরকম দেখলে হয়তো পাঁচ সাতটা দশটা এরকম, মানে কিছুদিন অন্তর অন্তর করে কিন্তু এইটা আসে যে আমি করিয়েছি, আমার অনেকটা পেনফুল। তো আমি ওই ভিডিওতে অনেক ক্লিয়ার করেই বলেছিলাম যে দেখো সবার ক্ষেত্রে কিন্তু পেনফুল হবে এটা কিন্তু একদম নয়, তবে দশ জনের মধ্যে একজনের হতে পারে, আমি কিন্তু এই ভিডিওতে বলেছিলাম, ঠিক আছে। তো দশ জনের মধ্যে একজনের হতে পারে, তো এটা কিন্তু আমার নিজস্ব অভিজ্ঞতা, আমি সব কিছুটা জানার পর তোমাদের বলছি। তো যেহেতু দশ জনের মধ্যে একজনের হতে পারে, তো পেনফুল হওয়াটা স্বাভাবিক, তো আর কিছু বলার নেই। তো দেখো আমি সবাইকে এই কথাটা বলবো যে যেহেতু আমাদের সামনের দিকে এগোতে হবে, তো তার জন্য একটু একটু কষ্ট তো আমাদের সহ্য করতে হবে। তো সামনের দিকে ছ নম্বর কমেন্ট হলো এনেস্থেসিয়া দিয়ে কি করা যায়? দেখো এনেস্থেসিয়া দিয়ে করা যায় কি যায় না এটা তো আমি বলতে পারবো না, আমি পেশেন্ট বলেছিলাম তোমাদের। তো এনেস্থেসিয়া দিয়ে করা যায় কি না সেটা তুমি তোমার ডাক্তারবাবুকে জিজ্ঞেস করবে যে এনেস্থেসিয়া দিয়ে করানো যায় কি না। তো আরেকটু আমি এনেস্থেসিয়া সবাই হয়তো বুঝতে পারবে না, আমি ক্লিয়ার করে দিই। তো এনেস্থেসিয়া হলো যে অজ্ঞান করানো, বা আমি যেই জায়গাটাতে টেস্ট করছি বা যেই জায়গাটাতে আমার কাজটা হচ্ছে, তো ওই জায়গাটাতে অবশ করে দেওয়া বা রোগীকে অজ্ঞান করে দেওয়া, রোগীকে অজ্ঞান করা বা ওই জায়গাটা অবশ করা। তো এনেস্থেসিয়ার ভাগ থাকে, ঠিক আছে। তো আশা করি ক্লিয়ার হয়ে গেছে। তো অজ্ঞান করানোর কোনো দরকার নেই বা ওই জায়গাটা অবশ করানো কোনো কিছুই দরকার নেই, ঠিক আছে। তবুও তুমি ডাক্তারবাবুকে একবার জিজ্ঞেস করবে যে এনেস্থেসিয়া দিয়ে করানো যায় কি না। নম্বর কমেন্ট হলো যে এ টেস্ট করলে কি, মানে এই টেস্ট করলে কি বেবি হওয়ার চান্স বাড়ে? মানে আমি ওই ভিডিওতে একদম ক্লিয়ার করেই বলেছিলাম যে, আর একটু আগেও বললাম যে হ্যাঁ বেবি হওয়ার চান্সটা বেড়ে যায় যদি তোমার ফিফটি পার্সেন্ট থাকে বা সেভেন্টি পার্সেন্ট থাকে। এই টেস্ট করলে টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু চান্সটা বেড়ে যায়, ঠিক আছে। তো আশা করি প্রশ্নের উত্তরটা বুঝতে পেরেছো যে এই টেস্ট করলে হ্যাঁ চান্সটা বাড়ে। নম্বর কমেন্ট হলো ফ্যামিলির কাউকে থাকতে দেয় না? একদম না, ফ্যামিলির কাউকেই থাকতে দেবে না। মানে আমি যখন টেস্ট করিয়েছিলাম আমার সঙ্গে আমার মাসি গিয়েছিল, তো মাসিও বলেছিল যে আমি ভেতরে ঢুকতে পারবো, ওখানে একদম ফ্যামিলির কাউকেই অ্যালাউ নেই, শুধুমাত্র পেশেন্ট মানে যে টেস্ট করবে শুধুমাত্র তাকেই অ্যালাউ করবে, আর কাউকে অ্যালাউ করবে না। তো সাত নম্বর আট নম্বর হয়ে গেছে। ন নম্বর, কত সময় লাগে এই টেস্ট করতে? আমি এর আগে কমেন্টটা দিয়ে কমেন্টের উত্তরটা দিয়েছি, পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে হয়ে যাবে। তো কতদিন ব্যথা থাকবে, নিজে হাঁটতে পারবে?
তবে প্রথমে বলি যে কতদিন ব্যথা থাকবে। তিন থেকে তিন দিন হ্যাঁ হাইস্টলি ব্যথা থাকে, চার দিন লাগে না। তিন দিন, প্রথম দিন একটু বেশি ব্যথা থাকে, তারপর দিন ব্যথাটা একটু হালকা হয়ে যায়, তারপরে কমে যায়। কারণ ওই টেস্ট করার পর অ্যান্টিবায়োটিক দেয়, ঠিক আছে, ওষুধ দেয়, ঠিক আছে, ওই ব্যথাটা কম হওয়ার জন্য। তো ওষুধ যেহেতু চলে, তো টেস্ট বেশি মানে ব্যথাটা বেশি দিন থাকবে না, তিন দিনের মধ্যে সে সেরে যাবে আশা করি। নিজে হাঁটতে পারবে, হ্যাঁ, টেস্ট করার পরেই নিজে হাঁটতে পারবে, টেস্টটা করানোর পরেই সঙ্গে সঙ্গে নিজে একটু হাঁটতে পারবে। তবে একটু দুর্বল বা যেরকম শরীরের মধ্যে একটা অসুস্থতা ভাব থাকলে যা কষ্ট হয়, তো সেরকম একটা অনুভূতি হয়। তো টেস্টের সময় কিন্তু ফ্যামিলির যে কাউকে নিয়ে যেতে ডাক্তারবাবু বলে যে কাউকে একজন সঙ্গে নিয়ে যাবে, ঠিক আছে। তো তারপর কমেন্ট হলো তোমার রেজাল্ট কি হলো hsg test করার পর। আমি বলেছিলাম ওই ভিডিওতে, বলেছি না আমি যে ওই ভিডিওতে সব বলেছি, কিন্তু তোমরা না দেখার কারণে পুরোটা আবার কমেন্ট করেছো। তো আমার রেজাল্ট নর্মাল এসছে, আমার কোনো প্রবলেম নেই। তো তারপরের কমেন্ট যে যে ম্যাম কতদিন পর সহবাস করা যায় hsg করার পরে। দেখো, যেহেতু তুমি পেশেন্ট, তোমার ব্যথাটা কতটা সেটা নিশ্চয়ই তুমি বুঝতে পারবে, বা যদি এটা কোনো ছেলে আমাকে জিজ্ঞেস করে থাকো তো আমি কমেন্টটা স্ক্রিনে দিয়ে দেবো। তো যদি মেয়েদের ক্ষেত্রে আমি বলি, যদি কোনো মেয়ে আমাকে কোশ্চেন করে তো সেক্ষেত্রে আমি বলবো যে তুমি নিশ্চয়ই তোমার ব্যথাটা কতটা পরিমাণ, তুমি এই ব্যথাটার সঙ্গে মানে এই ব্যথাটার সহ্য মানে এই ব্যথাটার ওপর তুমি সহবাসটা সহ্য করতে পারবে কি না সেটা নিশ্চয়ই তুমি বুঝতে পারবে, যে তোমার ব্যথা অনুসারে তুমি নিশ্চয়ই বুঝতে পারবে তোমার শরীর কতটা নিতে পারবে কি পারবে না। আর যদি কোনো ছেলে জিজ্ঞেস করে থাকো তো তাহলে বলি যে তোমার পার্টনারকে জিজ্ঞেস করবে, তোমার পার্টনারের সঙ্গে আলোচনা করলে অবশ্যই বুঝতে পারবে যে ব্যথাটার মানে এখন কীরকম ব্যথা আছে বা সহবাস করতে পারবে কি না, ঠিক আছে। আর দিদি তোমার কি বেবি সমস্যা, এখনও কি বাচ্চা হয়েছে? তো এরপরের কমেন্ট হলো যে দিদি তোমার কি বেবি সমস্যা, এখন কি বাচ্চা হয়েছে? তার একটা কথা বলি যে এই টেস্টটা শুধুমাত্র তাদেরই করতে হয় যাদের একমাত্র বেবি প্রবলেম, ঠিক আছে। তো এই প্রবলেম মানে এই টেস্টের ভিডিও যারা দেখছে আশা করি তারা তাদের একই সমস্যা, আমারও ঠিক একই সমস্যা। তো তার জন্য তো তার জন্য আমি এত কিছু ইনফরমেশান তোমাদেরকে দিতে পারছি।
তো গাইস, তোমাদের সামনে আবার নতুন করে আমাকে আসতে হলো।
তো
তো তোমরা হয়তো ভিডিওটা এত সময় দেখছিলে, তো এই পার্টটাতে এসে হয়তো ভাবছো যে আলাদা রকম ফেসের কেন আলাদা রকম চেঞ্জ হয়ে গেল। তো এই ছোট একটু ছোট্ট করে বলে নিই। তো আমি তোমাদের সবার সব প্রশ্নের উত্তর নিয়ে একদম টোটাল ভিডিও বানিয়ে ফেলেছিলাম, রেডিও হয়ে গেছে। তো তারপর আবার কমেন্ট এসছে, তো তার মধ্যে একটা কমেন্ট আমার মনে হলো যে উত্তর দেওয়াটা একদম ঠিক, মানে ওই প্রবলেমটা যে কারুরই হতে পারে, আর ওইটা কিন্তু বলা নেই, ঠিক আছে। তো যেহেতু নতুন করে ওই কমেন্টটা এসছে, আর ওই কমেন্টটার অ্যান্সার দেওয়াটা একদম মানে ঠিক মনে হলো, নয়তো যে কারুরই ওই প্রবলেম হতে পারে। তো আগামী দিনে আমার ভিডিওতে আবারও কমেন্ট আসতে পারে, তো তার জন্য আবার নতুন করে এলাম তোমাদের কমেন্টের অ্যান্সার দিতে। আর তো ছোট্ট করেই আমি বেশি কথা বাড়াবো না। আর ফেস চেঞ্জ হওয়ার একটাই কারণ যে এখন আমি বাড়িতে সিম্পল থাকি, সবাই বাড়িতে যেরকম থাকে তো আমি বাড়িতে এরকম যেরকম থাকি তো সেভাবেই বানাচ্ছি। তো যেহেতু তোমাদের অ্যান্সারটা নিয়েই অ্যান্সারটা তোমাদের দরকার, ঠিক আছে, তো চলো অ্যান্সারটা দিয়ে দেওয়া যাক, আমি কীরকম আছি সেটা পরে দেখা। তো কমেন্টটা যেটা এসছে, দিদি hsg রিপোর্ট করার পর কতদিন ব্লিডিং হয়? আমি করে এসেছি মঙ্গলবার, বাট দুদিন হয়নি ব্লিডিং, বাট আজ হচ্ছে। তো আমি তোমাকে একটা কথা বলি যে কতদিন থাকে, দেখো hsg যেহেতু আমাদের পিরিয়ডের ছয় থেকে নয় দিনের মধ্যে করতে হয়, তো সেহেতু আমাদের কি বলা যায় অনেকের সাত দিন হতে পারে, তো মানে অনেকেরই সাত দিন কিন্তু পিরিয়ড হতে পারে, ঠিক আছে, সাত দিন এগুলো স্বাভাবিক ব্যাপার। তো যেহেতু আমাদের পিরিয়ড চলাকালীন আমাদের এই টেস্টটা করতে হচ্ছে, তো সেহেতু ব্লিডিং যাওয়াটা স্বাভাবিক ব্যাপার। আর যদি বলো যে কতদিন থাকবে, তো যেহেতু ছিটে ফোটা খুব বেশি যায় এরকম, তো যেটা দেখো আমি তোমাদের ভিডিওর প্রথম থেকে বলেছি, আগের ভিডিওতে বলেছি, আর এখনও ভিডিওতে বলছি, তো আমি আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করছি। তো খুব বেশি একদম ছিটে ফোটাই যায়, একটা প্যাডও লাগে না। আর ও আমার তো আমার তো জাস্ট দুদিন, মানে যেই দিন করিয়ে এসেছিলাম সেই দিন আমার পাঁচ পাঁচ ঘন্টা ছ ঘন্টা পর থেকে ব্লিডিং হয়েছিল। আর তারপরে প্রায় তারপরের দিন মানে ওই বলছি না যে ছিটে ফোটা গেছে, তো তারপরের দিনও ছিটে ফোটা গেছে, ওই দুদিনের মধ্যেই ঠিক হয়ে যায়। তো এই ছিল মানে এইটুকুই আমি জানি, তো এর থেকে বেশি কিছু আমি মানে বলতে পারবো না। আর যদি তোমার এর থেকে খুব বেশি ব্লিডিং হয় মনে হয়, যদি অস্বাভাবিক মনে হয় যে অস্বাভাবিক কিছু, তো সে তখন তাহলে তুমি খুব তাড়াতাড়ি তোমার ডক্টরের সঙ্গে পরামর্শ করো আর সব কিছুটা জানাও, আশা করি এটাই ভালো হবে, ঠিক আছে। তো আরেকজন কমেন্ট করেছে, তো এই কমেন্টটা সত্যি বলতে জোকিং লেগেছিলো আমার, মানে আমি ভাবছিলাম যে অ্যান্সার দেবই না, কারণ জানি না কে কমেন্টটা করেছে। দিদি ये টেস্ট লেডি ডক্টর করতি হ্যাঁ ইয়া জেন্টস ডক্টর? ডক্টর লেডিও হতে পারে, জেন্টসও হতে পারে, এতে মানে গাইনোলজিস্ট মানে মেয়ে হবে এরকম কে বলেছে? গাইনোলজিস্ট মানে তোমার তুমি কি ভাবছো আমি জানি না, তো গাইনোলজিস্ট মানে ছেলে মেয়ে উভয়ই হতে পারে, কারণ এখন কোনো জায়গাতে মেয়ে পিছিয়ে নেই, মানে সব জায়গাতে, মানে এসব নিয়ে আলোচনা করা, মানে আমি এরকম জায়গায় নেই, আমি এসব নিয়ে আলোচনা করব না। ডক্টর মানে লেডিও হতে পারে আর জেন্টসও হতে পারে। তো আমি যে ডক্টরের কাছে করিয়েছি উনি জেন্টস ছিলেন। তো ব্যাস এইটুকু, মানে এই কমেন্টের উত্তর দেওয়ার মতন আমার কাছে কোনো উত্তর নেই। আর হয়ে গেছে, সবার সব প্রশ্নের উত্তর পেয়ে গেছো। আরও যদি কারোর কোনো প্রশ্ন থাকে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি সবাইকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আশা করছি তোমাদের আজকের ভিডিওটা অনেকটা হেল্পফুল হয়েছে এবং ভালোও লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও একটা, আর যদি চ্যানেলে নতুন ভিজিট করো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অল করে রাখবে, যাতে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই কমপ্লিট করছি, দেখা হচ্ছে নেক্সট একটা নতুন ভিডিও নিয়ে। তো তত সময় তোমরা সবাই ভালো থেকো, টাটা।